পাবনা ঈশ্বরদীতে ঐতিহাসিক সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে উপজেলা পৌর বিএনপির আয়োজনে বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। আটই নভেম্বর বিকালে ঈশ্বরদী পৌর এলাকার আলহাজ মোড় থেকে শোভাযাত্রা বের হয়ে পৌর রেল স্টেশন, পুরাতন বাস টার্মিনাল চত্বরে গিয়ে শেষ হয়। মিছিলে নেতৃত্ব দেন জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক ও পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাকারিয়া পিন্টু। শোভাযাত্রায় ঈশ্বরদী ও আটঘরিয়া অঞ্চলের তৃণমূলের নেতাকর্মী ও সমর্থকেরা অংশগ্রহণ করেন। শোভাযাত্রায় শোভাবর্ধনে বিশাল আকৃতির জাতীয় ও দলীয় পতাকা সহ ব্যানার ফেস্টুন দিয়ে পদযাত্রা করেন সকলে। শোভাযাত্রা শেষে সংক্ষিপ্ত পথসভায় বক্তব্য রাখেন দলের মনোনয়ন প্রত্যাশী জাকারিয়া পিন্টু, উপজেলা বিএনপির সাবেক সভাপতি শামসুদ্দিন মালিথা, আটঘরিয়া উপজেলার সাবেক সদস্য সচিব ফারুক আহমেদ, সাবেক পৌর বিএনপির যুগ্ম সম্পাদক এস এম ফজলুর রহমান, বিএনপি নেতা আক্কাস আলী খান, বণিক সমিতির সভাপতি আশিকুর রহমান, সহসভাপতি আনোয়ার হোসেন প্রমুখ। ঐতিহাসিক জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের বক্তব্যে বক্তারা বলেন, ঈশ্বরদী আটঘরিয়া আসনের বিএনপির প্রাথমিক মনোনীত ব্যক্তিকে পরিবর্তন চান তারা। তাই দলীয় প্রধান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হস্তক্ষেপ কামনা করেন। তারা বলেন, দলের প্রধান সহ নীতি নির্ধারকেরা বলেছিলেন, তৃণমূলের সাথে যার সম্পর্ক বিগত সরকারের সময়ে দল করার কারণে হামলা মামলা নির্যাতনের শিকার হয়েছেন এমন নেতাদের মূল্যায়ন করা হবে। তাই প্রতিপক্ষ শক্তিকে প্রতিহত ও দীর্ঘদিন পরে জেলার এই গুরুত্বপূর্ণ আসন পুনরুদ্ধার করার জন্য ঘোষিত প্রার্থী পরিবর্তন না হলে মুখ ফিরিয়ে নিতে পারে নেতাকর্মীরা। তাই সময় থাকতে আসনে দলের যোগ্য নেতাকে মনোনয়ন দেবার দাবি জানান নেতারা।
ঈশ্বরদী আটঘরিয়ার জনগণ এবং দলের নেতাকর্মীদের যে চাওয়া পাওয়া, তাদের যে পা, এটা হয়তো হাইকমান্ড বুঝতে পারে নাই অথবা তাকে ভুল ব্যাখ্যা দেওয়া হয়েছে। আজকে দেখেন, আপনারাই বলতেছেন, প্রশ্ন করতেছেন যে সতেরোটি বছর এই মাফিয়া খুনি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা যারা মাঠে ছিলাম, আন্দোলন সংগ্রাম করেছি, এই যে প্রবীণ আমাদের সফল সভাপতি, উপজেলা বিএনপির সভাপতি, এই যে উপজেলার নেতৃবৃন্দ এবং পৌর নেতৃবৃন্দ, আমার নেতৃত্বে যারা ছিল, ছাত্রদল, যুবদল, যাদেরকে সতেরো বছর রাজপথে দেখছেন তারাই কিন্তু আজ এখানে। এবং ঈশ্বরদী আটঘরিয়ার তিন ভাগের টু থার্ড মেজরিটি আজকে দেখেন আপনারা এখানে উপস্থিত দেখছেন। এখন আমার বিনয়ের সঙ্গে অনুরোধ যে এই সিটটি যদি সত্যি সত্যই গুরুত্ব বহন করে, তাহলে কেন্দ্রের নেতৃবৃন্দের অনুরোধ এবং সর্বোচ্চ নেতার অনুরোধ করব আমাদের মহামান্য ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে, এই মানুষের মনের চাওয়া আকাঙ্ক্ষাকে মূল্যায়ন করুন। মূল্যায়নের অনেক জায়গা আছে, হাবিব ভাইয়ের মতো একজন প্রবীণ সিনিয়র নেতৃত্বের আরো ভালো জায়গা আছে, কিন্তু মানুষের ঈশ্বরদীর এই পোরখা দীর্ঘদিন আমাদের এই বিএনপির সিটটা যে কারণে আমরা বারবার হারিয়েছি, সেই মনোব্যথা জনগণ চায় যে একটা নতুন আমার মধ্য দিয়ে একটা নতুনভাবে এই সিটটি উদ্ধার করবে। তাই আজকে যখন মনোনয়নের খসড়া চুক্তিতে যখন নাম প্রকাশ এসেছে, আমাদের ঈশ্বরদী আটঘরিয়া সমস্ত জনগণ, দল কথা বাদই রাখলাম, সাধারণ মানুষ কিন্তু আহত ব্যথিত হয়েছে। তারই আজকে যে স্রোত দেখছেন, আজকে সাতই নভেম্বরের যে ধারাবাহিক প্রোগ্রাম গতকাল আমরা করেছি, আজকে বর্ণাঢ্য র্যালি করব। আজকে দেখেন সেই মানুষের যে চাওয়া পাওয়ার সেই আকাঙ্ক্ষা পূরণ হয়নি দেখেই আমার মনে হয় প্রতীকী প্রতিবাদ স্বরূপ আজকে এখানে এই মিলন মেলা ঘটেছে।